আইসি দেখে শুনে এই যদি মনে করে যে না এই গরুটা আমার পছন্দ না ভাই, দলের মধ্যে 10টার মধ্যে একটা পছন্দ না, বাদ রেখে নিবে, তাও সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, এবারে যে ওজন কেমন আসতে পারে এখন?
4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলা মুংলি গ্রামে, মূলত রবিউল ভাইয়ের বাসায়। রবিউল ভাই কিন্তু রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী। তো আজকে কিন্তু তিনি টোটাল 10 পিস গরুর কালেকশন করছে। এই গরুগুলো কিন্তু প্রতিটা গরু হচ্ছে আপনার খামার উপযোগী, 26 সালকে কেন্দ্র করে কালেকশন করা হয়েছে। যারা 26 সালের গরু একটু কম দামে লটে নিতে চাচ্ছেন তারা কিন্তু রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু সবসময় কিন্তু লটে গরু নিতে পারবেন। তো আমরা একটু কথা বলবো রবিউল ভাইয়ের সাথে এবং তিনি যে 12 পিস গরু কালেকশন করছে এই গরুগুলা কেমন হলে বেচাকেনা করবে, কেমন দাম চাচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
গরু কয়টা দেখাবেন আজকে?
আজকে 10 পিস গরু দেখাবো ভাই।
10 পিস। 10 পিস তো সব বড় বড় গরু।
হ্যাঁ, বড় বড় গরু ভাই, একবারে ভাই সামনে আপনার এই যে 26 সালের মানে যেন পারফেক্ট গরু সব
আচ্ছা, এগুলো কি খামার উপযোগী ভাই? মানে 26-এর জন্য একেবারে 100-এ উপযুক্ত।
100 উপযোগী ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলা কি লটে সেল হবে না সিঙ্গেলও হবে ভাই?
ভাই কেউ যদি সিঙ্গেলে 2 পিস নেয় 1 পিস নেয় দিব, যদি লটে একসঙ্গে দাম হয় তাহলে সিঙ্গেলে আর দিব না।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি না লট হলো না ভাই, কেউ 2 পিস নেয়, মানে যে আগে ফোন করবে তার গরু,
সেক্ষেত্রে 2 পিসও দেওয়া যাবে। আচ্ছা, তার মানে আজকে যে আগে ফোন করবে তার হয়ে যাবে।
হ্যাঁ তার হয়ে যাবে।
আচ্ছা, টোটাল 10 পিস দেখাবেন।
10 পিস ভাই।
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের।
আস
বন্ধুরা, আমাদের রবিউল ভাইয়ের সিরিয়ালে 1 নাম্বার গরু, খুবই সুটাম দেহের, লাভি কম্বল দেখুন, চুটালা একটি গরু। রবিউল ভাই, কি জাতের গরু ভাই এটা?
ভাই, এটা ভাই খুব ভালো পার্সেন্টের একটি শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
হ্যাঁ, 2 দাঁত ভাই।
আচ্ছা, দাঁত হয়েছে এটার? 2 দাঁত। ওজন কেমন আছে রবিউল ভাই এখন?
ওদের এখন 4.5 মণ প্লাস আছে ভাই গরুটা।
4.5 মণ প্লাস।
তারপরে দর্শক বন্ধুরা দেখে নেবে।
আচ্ছা, তারপর তা এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা রবিউল ভাই, দাম কেমন চাচ্ছেন এই গরুটার?
এটার দাম রাখবো ভাই, মানে বিক্রি দাম ভাই, বুঝলেন, ওই দাম চাই লাভ না ভাই।
বিক্রি দাম বলে দেন না।
এটার দাম রাখবো ভাই 26,000 টাকা।
1,26,000 টাকা।
হ্যাঁ
এর ভিতরে বাসায় এসে দাম দর করে নিতে পারবে,
ভাই, গরু দেখেন এত বড় গরু আর কি ছাড়ে দিব, তারপরে সম্মানই করবো আর কি।
তারপরেও সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা, পরের গরুটা আমরা একটু দেখি, 2 নম্বর গরু। দর্শক, রবিউল ভাই, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল জাতের গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, না এটা দাঁত পড়েনি এখনো
দাঁত হয়েছে এটার? এটার দাঁত পড়েনি এখনো। ওজন কেমন আছে রবিউল ভাই এখন এটার?
ভাই। এটাও মানে এটাও 4.5 মণ প্লাস আছে ভাই, বেশি বেশি হবে ভাই।
4.5 মণ প্লাস বেশি চলে আসবে নাকি?
হ্যাঁ, অনেক বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন রবিউল ভাই?
এটা দাম রাখছি 1,27,000 টাকা ভাই। হ্যাঁ,
1,27,000 টাকা। আচ্ছা, দাম করার সুযোগ আছে।
গরু ভাই দেখতে হবে, গরু দেখে দাম দেখেন।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা 1,27,000 টাকা হলে কিন্তু গরুটা নিতে পারবেন। তারপরে যদি দাম করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে রবিউল ভাইয়ের, রবিউল ভাইয়ের সাথে সরাসরি কথাবার্তা বলে গরু নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
আমরা 3 নম্বর গরুটা একটু দেখি রবিউল ভাই। দর্শক, এটা কিন্তু হচ্ছে আপনার 3 নম্বর গরু। আর রবিউল ভাই, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ভাই, প্রত্যেকটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল। আচ্ছা, সবগুলাই আজকে শাহিওয়াল আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো লাল কালারের একটি শাহিওয়াল দেখছি। দাঁত হয়েছে ভাই?
না দাঁত পড়েনি।
দাঁত পড়েনি এখনো। দাম কেমন কি চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই 1,19,000 টাকা।
1,19,000 টাকা।
হ্যাঁ, এটা 4 মণ আছে ভাই।
ওজন কেমন আসতে পারে রবিউল ভাই? 4 মণ পাবে, মাংস পাবে 4 মণ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, 1,19,000 টাকা।
চা দাম, 4 মণ মাংস পাবেন আপনারা। তারপরে এসে দেখে শুনে নিতে পারেন। তারপরে আমরা পরের গরুটা একটু দেখবো।
এই যে ভাই একটা নেপালি আছে ভাই।
4 নাম্বার গরু, একটি নেপালি গির জাতের গরু আছে। রবিউল ভাই একটাই আছে নাকি গির আজকে?
হ্যাঁ নেপালি একটা আছে ভাই।
একটাই গির আছে। আচ্ছা দর্শক, নেপালি গির জাতের একটি গরু, খুব সুন্দর হাইটের কিন্তু গরু, কালারও কিন্তু মাশাল্লাহ, কান কোনো কিন্তু বেশ লম্বা। ওজন কেমন কি আছে এখন?
এটা 4 মণ 10 কেজি ভাই।
4 মণ 10 কেজি।
হ্যাঁ ভাই এটার দাম রাখছি 22,000 টাকা।
দাম কেমন কি চাচ্ছেন? 22,000 টাকা। তারপরের গরুটা আমরা একটু দেখি।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার 5 নাম্বার গরু, বিস্কিট কালারের একটি গরু।
হ্যাঁ লটের 5 নম্বর গরু।
পিছন সাইডটা দেখেন, ডাবল বডির গরু কিন্তু, খুবই সুন্দর সুন্দর গরু আজকে আছে রবিউল ভাইয়ের কাছে, পারফেক্ট গরু আছে।
গরু আজকে ভাই 10টা গরু, 10টা গরু পারফেক্ট গরু ভাই। হ্যাঁ না এটা আর দাঁত পড়েনি।
আচ্ছা, এটার কি দাঁত হয়েছে রবিউল ভাই? দাঁত পড়েনি। কত কি চাচ্ছেন দাম?
এটা রাখছি 1,21,000 টাকা।
1,21,000 টাকা। ওজন কেমন আসতে পারে রবিউল ভাই?
হ্যাঁ এটা ভাই প্রত্যেকটা গরু ভাই 4 মণ 10 কেজি করে প্লাস আছে ভাই।
আচ্ছা, প্রতিটারই।
হ্যাঁ দুইটা গরু একটু কম আছে
আচ্ছা, তো দর্শক এটা হলো আপনার আচ্ছা 6 নাম্বার গরু, একটু চাপাই দেন রবিউল ভাই ওদিকে।
ভাই। এ দেখেন দেখেন ভাই গন্ডার হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখুন।
আর এখন ভাই সামনে শীত আসছে তো একটু মানে গায়ে মোটা তাজা গরু না হলে ভাই মানে শীতে গ্রোথ বাড়বে না খুব।
আচ্ছা আচ্ছা, তার মানে একটু মোটা তাজা বড় গরুর কালেকশন চলছে এখন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই গরুটার দাঁত হয়েছে রবিউল ভাই?
না এটা দুই দাঁত হয়েছে ভাই, এটা দুই দাঁত।
2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ এটা দাম রাখছে 22,000 টাকা ভাই।
দাম কেমন কি চাচ্ছেন? 22,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা দর্শক, 1,22,000 টাকা সিরিয়ালের 6 নাম্বার গরু, মোটা তাজা কিন্তু একেবারেই সুস্থ সবল গরু, সুন্দর কালারও কিন্তু বেশ ভালো আছে। যারা নিবেন আইসে দেখে শুনে নিতে পারেন। পরের গরুটা আমরা একটু দেখি।
ভাই দেখেন দেখেন সাইওয়াল কাকে বলে ভাই।
7 নাম্বার গরু, এই যে দেখুন জাতমান দেখুন, জাতমান দেখে গরু নেওয়ার চেষ্টা করুন, ভবিষ্যতে লাভবান হবেন। আচ্ছা রবিউল ভাই, এটা কত চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই 1,23,000 টাকা।
1,23,000 টাকা। দাঁত হয়েছে কি এটার?
না দাঁত হয়নি এটার।
দাঁত হয়নি এখন। ওজন কেমন ধরা যায় এখন আর রবিউল ভাই?
এটাও 4 মণ 10 কেজি আছে ভাই, বেশি আছে ভাই, আমি এভারেজ 10 কেজি ধরছি।
4 মণ 10 কেজি। আচ্ছা আচ্ছা, তারপরের গরুটা আমরা একটু দেখি।
এই দেখেন কালার দেখেন ভাই।
কালার চকলেট কালার, একেবারে কফি কালার নাকি রবিউল ভাই?
হ্যাঁ একবার কফি কালার, গাঢ় কফি।
আচ্ছা, গাঢ় কফি। এটা দাঁত হয়েছে নাকি রবিউল ভাই?
না দাঁত পড়েনি ভাই, দুইটা গরু দাঁত আছে ভাই 10টার মধ্যে।
দাঁত পড়েনি এখনো। আচ্ছা, ওজন কত কেমন আসতে পারে এখন?
এটাও একই ভাই 4 মণ 10-15 কেজি।
4 মণ 10-15 কেজি। দাম কত চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই 1,19,000 টাকা।
1,19,000 টাকা সিঙ্গেলে।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল আছে ভাই।
এর ভিতরে কথাবার্তা বলার সুযোগ আছে। আচ্ছা, তারপরে 9 নম্বর গরুটা আমরা একটু দেখি।
এই দেখেন ভাই গরু ভাই যেটি দেখছেন ভাই বডি একদম হ্যাঁ ভালো লাগবে ভাই,
দর্শক শাহিওয়াল, যেটা দেখছো ওটাই তো ভালো লাগতে আছে। আচ্ছা, এই গরুটা কি দাঁত হয়েছে রবিউল ভাই?
আছে ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটাও দাম রাখছি 1,21,000 টাকা।
1,21,000 টাকা।
হ্যাঁ
বেচা কিনা কেমন হলে করা যাবে?
ভাই সম্মানে লটে সম্মানে কিন্তু বোঝান
না লটে থাকবে? আচ্ছা, পরের গরুটা আমরা একটু দেখি। দর্শক, আজকের কালেকশনে আমাদের রবিউল ভাইয়ের শেষ গরু, 10 নম্বর গরু। যারা নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই। লাভি দেখেন গরুর কত নাভি, এরকম মানে কম্বল না হলে ভালো লাগে না গরু ভাই।
পা লাভি দেখুন। আচ্ছা, গরু তো সৌন্দর্য লাভি কম্বল এগুলাতে তো ভালো লাগে।
হ্যাঁ
আচ্ছা, এটার ওজন কত কেমন আছে এখন?
ভাই এটার ওজন আছে, এটা 4 মণে শর্ট হবে ভাই।
4 মণের একটু কম হবে।
হ্যাঁ 5 কেজি 10 কেজি শর্ট হবে ভাই।
কত চাচ্ছেন রবিউল ভাই? কত চাচ্ছেন?
এটার দাম রাখবো ভাই 1,16,000 টাকা।
1,16,000 টাকা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আমাদের রবিউল ভাইয়ের কাছে কিন্তু আজকের কালেকশনে টোটাল 10 পিস গরু আছে।
ভাই আমি যেটা যেরকম আছে সেটা সেরকম বলে দেবো ভাই।
আচ্ছা, যেটা ভিডিওতে যেরকম দেখবেন ওরকমই কিন্তু এসে পাবেন, ভিডিওর সাথে মিলায় গরু নিতে পারবে।
হ্যাঁ একদম সেম ভাই। ওর লাগে আমি ওই যে আমার 10টা গরুর মধ্যে একটা গরু ওজন কম, আমি তো বলতে পারতাম নাকি ভাই, সেম সেমই আছে, বলার দরকার নাই ভাই, ওরা তার মনে শর্ট হবে।
হ্যাঁ না, হ্যাঁ অবশ্যই না, ভিডিও সাথে করে নিয়ে এসে ভিডিওর সাথে গরু মিলাই নিবে।
হ্যাঁ গরু কালার টালার সব কম্বিনেশন মিলাই নিবে
আচ্ছা, তো দর্শক এই 10 পিস গরু কিন্তু আপনাদেরকে কাইটে কাইটে দাম দেওয়া হয়েছে, বিভিন্ন দামের গরু আছে এখানে। এই 10 পিস গরু কিন্তু আপনারা যদি লটে নিতে চান লটেও নিতে পারবেন, আবার কাইটে কাইটেও কিন্তু নিতে পারবেন। রবিউল ভাই, যেহেতু 10 পিস গরু দেখালেন, খুব সুন্দর সুন্দর 10 পিস গরু আছে আজকে আপনার কাছে।
ভাই।
এই 10 পিস গরু যদি কেউ একসাথে নিতে চায় লট আকারে, সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন?
একবারে
একবারে একটু কম দামে দেওয়ার চেষ্টা করবেন, 1,17,000 টাকা করে।
17,000কে রাখবো ভাই, 1,17,000কে রাখবো।
আচ্ছা, আর একটু কম করা যায়?
আর কি কম দিব ভাই বলেন, গরু তো মানে 26 28 মেলাই চালাম, 17কে দিলাম সব।
আচ্ছা, সব বাচ্চাদের 17।
হ্যাঁ
এভারেজ ওজন কেমন আসবে রবিউল ভাই?
4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি করে পাবে।
আরামসে
আচ্ছা, আইসা দেখে শুনে নিতে পারবে।
আসি দেখে শুনে এই যদি মনে করে যে না এই গরুটা আমার পছন্দ না ভাই, দলের মধ্যে 10টার মধ্যে একটা পছন্দ না, বাদ রেখে নিবে, তাও সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, এভারেজ ওজন কেমন আসতে পারে এখন?
4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। আচ্ছা দর্শক বন্ধুরা, যারা লটে গরু নেবেন এই গরুগুলা নিতে পারেন, 1,17,000 টাকা করে পড়বে পার পিস। এভারেজে আপনারা 4 মণ 10 কেজি করে ওজন পাবেন, মাংসের ওজন। যদি নিতে চান সরাসরি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন আমাদের রবিউল ভাইয়ের বাসায়। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।